সম্প্রতি গত সপ্তাহে এখানে বৃষ্টি হয়েছে পুরা গালফে বিশেষ করে দুবাই আবুধাবিতে বৃষ্টিতে অনেক জলোচ্ছ্বাস হয়েছে এখানে বিগত দুই মাস আগে সরকারিভাবে একটা হিন্দুদের মন্দির উদ্বোধন করা হয়েছে এখন অনেকেই বলে যে এই মন্দির উদ্বোধন করার কারণেই এভাবে আল্লাহ রাজাব গজব এদের উপরে আসছে এবং কি একজন মাদানি উনি পড়ালেখা করে এতে

ভারতে পাকিস্তানে প্রতিবছর আসমানি জমিন বিভিন্ন রকম দুর্যোগ হচ্ছে আহ বিভিন্ন ভূমিকম্প হচ্ছে বিভিন্ন রকমের বালা মসিবত আসছে তো সেগুলি আল্লাহর আজাব না কথা বোঝা যাচ্ছে আজাব হইলে সবচেয়ে আল্লাহর আজাব এতে কোন সন্ধানে মানুষের পাপের কারণে আজাব আসে কিন্তু আমাকে আপনাকে কে জানাইলো আল্লাহর পক্ষ থেকে ওই করলো যে এটা এই অপরাধের কারণে এই আজাবটি এসছে এইটা জানলাম কি করে এটা তো আমাদের জানা নেই শুধু একথা বলা তো সীমা লঙ্ঘন বাড়াবাড়ি তবে অবশ্যই মানব জাতির পাপ আছে পাপের কারণে আজাব এসে থাকে কখনো কখনো আল্লাহর পরীক্ষা ভালো মানুষের ওপর যদি কোনো বালা মুসিবতা আসে তাহলে সেটি আল্লাহর পরীক্ষা আর যদি পাপিদের ওপর কোনো বালা মুসিবতা আসে তো আল্লাহর আজাব এটা নিশ্চিত কথা কিন্তু সেটা কারো উপর ফিট করা যে তোমার এই অপরাধ ছিল সেই জন্য এটি হয়েছে অথবা আমার এই অপরাধ ছিল সেই জন্য এটা হয়েছে এই ওহিটা কে করলো এটা তো আমরা জানি না সুতরাং এই ধরনের কথা বলা জায়জ নয় বাকি কথা হলো যে মানুষের পাপের কারণে আল্লাহর আজাব আসছে আর আসতে থাকবে আরো বড় বড় অনেক আজাব আসবে যদি মানুষ সংশোধন না করে যদি যদি মানুষ সংশোধন না করে আল্লাহ সকলকে দান করুন যখন আল্লাহ